হালিশহর পুরসভার ৯ নম্বর ওয়ার্ডের বৈদ্যপাড়া গঙ্গার ঘাটে রাতের অন্ধকারে শিব মন্দিরের শিবলিঙ্গ ভেঙে ফেলার অভিযোগ উঠেছে দুষ্কৃতীদের বিরুদ্ধে। শনিবার সকালে গঙ্গার ঘাটে স্নান করতে আসা মানুষজন দেখতে পান মন্দিরের শিবলিঙ্গ ভাঙা। ঘটনার প্রতিবাদে হিন্দু জাগরণ মঞ্চের তরফে ব্যস্ততম ঘোষপাড়া রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখায়। হালিশহর থানার পুলিশ পৌঁছে বিক্ষোভকারীদের বুঝিয়ে রাস্তা থেকে সরিয়ে দেয়। তবে ঘটনায় জড়িতদের শাস্তির দাবিতে সোচ্চার হয়েছে স্থানীয় মানুষজন। পুরপ্রধান শুভঙ্কর ঘোষ বলেন, যারা এই কাণ্ড ঘটিয়েছে পুলিশ তাদের বিরুদ্ধে যথাযথ পদক্ষেপ নেবে। তাছাড়া পুরসভার তরফে মন্দিরটিকে সংস্কার করা হবে। অপরদিকে গোটা ঘটনায় তীব্র প্রতিবাদ করেন প্রাক্তন সাংসদ অর্জুন সিং।
হঠাৎই গতকাল রাত্রিবেলা ভেঙে ফেলার অভিযোগ।
মমতা ব্যানার্জি সরকারের সব সম্ভব আছে। মমতা ব্যানার্জি সরকারে কিছু লোক বলে বেড়ায় না কি পশ্চিমবাংলা তো পশ্চিমবাংলার লোক এখানে রামের কালচার নেই। রামের কালচার না থাকলে শিবের কালচার তো আছে। শিব তো সব থেকে বড়, মানে দেবের দেব মহাদেব বলা যায়, তারও মন্দির ভেঙে দিচ্ছে। আর সব জায়গায় সিসিটিভি লেগে আছে। 80 লাখ না কত লাখ টাকা চুরি করে, 84 লক্ষ টাকা সিসিটিভি লাগিয়েছে বর্তমান সাংসদ যিনি আছেন। তার আগেও সরকারও অনেক টাকা দিয়েছে। 99% খারাপ থাকে, মানে দু নম্বরই মালটা আসে, একজনও ধরা পড়েনি, ধরা পড়বেও না। মানে কোন জায়গা চলে গেছে সনাতন ধর্মের মানুষের উপরে, যে কোন লেভেলে তাকে সনাতন ধর্মের মানুষকে কিভাবে কোন লেভেলে গিয়ে একটা সরকার ডিমোরালাইজ করতে চায়, সেটা আপনি দেখবেন। ওই মুর্শিদাবাদ থেকে নিয়ে সব জায়গা মন্দির ভাঙা একটা মানে পরম্পরা মতন শুরু করে দিয়েছে।
মুর্শিদাবাদের ছায়া কি এবার ব্যারাকপুরে?
মুর্শিদাবাদের ছায়া কি ব্যারাকপুরে পড়ছে?
পরিকল্পনা তো সবসময় এদের এইটাই আছে, পরিকল্পনা তো এটাই আছে।
দিকে দিকে এইভাবে মন্দির যে বিগ্রহ চুরি, কোনো সময় মন্দির ভাঙা, তারপরেও পুলিশ
এটা পরিকল্পিতভাবে করা হয়। এটা কিছু একটা শ্রেণী আছে যাদেরকে দিয়ে জিহাদিরা এটা করায়। আর পুলিশের মানে পুলিশ কোনো ভূমিকা নেই। পুলিশ সব জায়গায় সিসিটিভি ক্যামেরা, যেখানে ওই বদ্যিপাড়া যে ঘাট আছে ওই জায়গায় ঘটনাটা ঘটেছে, এখানে সিসিটিভি ক্যামেরা আছে, এখন পর্যন্ত কাউকে ধরার।
ঘাট, হ্যাঁ, হালিশহর পৌরসভার পুরোনো মন্দির সব গঙ্গার ঘাটে মন্দির মূর্তি ভাঙা হচ্ছে।
দেখুন, এটা দীর্ঘদিন ধরেই মন্দিরটা রয়েছে, রক্ষণাবেক্ষণ কখনো কখনো হয়তো মিউনিসিপ্যালিটির লোক করে, লোকাল লোকই করে। সে জায়গায় দাঁড়িয়ে কালকে রাতের বেলা একটা ঘটনা ঘটেছে, আমরা সকালে খবর পেয়েছি, আমি কিছুক্ষণ আগে খবর পাই। এবং দেখুন, হিন্দু আমরা, আমিও হিন্দু, যারা বলছে তারাও হিন্দু, এবং সবাই এটা আমি নিজে একটা ওদের সাথে কথা হয়েছে, এটা আমি নিজে একটা এফআইআর লঞ্চ করে দিচ্ছি। এবং হালিশহর পৌরসভার পক্ষ থেকে মন্দিরটাও আমি কেন রিপেয়ার করব, এবং মন্দিরটা হালিশহর পৌরসভায় 100-র ওপর মন্দির আমি নিজে হাতে তৈরি করেছি। সেই জায়গায় দাঁড়িয়ে যে বা যারা এখানে করেছে অবশ্যই তারা পানিশড হবে, এবং মাঝরাতে কে করবে সেটা তো কারোর পক্ষে দেখা সম্ভব না। এবং কেউ হয়তো এমনও উদ্দেশ্যে করতে পারে গন্ডগোল বাঁধিয়ে দেওয়ার জন্য শহরে, যেই করুক আমরা পুলিশের উপর পূর্ণ ভরসা আছে, তারা অ্যারেস্ট করবে।
আপনি মন্দির তৈরি করে দেওয়ার আশ্বাস দিলেন।
আশ্বাস না, আমি এর আগেও 100টা করেছি, এটাও করবো।
এগুলো কারা ভাঙছে মানে রাতে অন্ধকারে?
দেখুন, অসামাজিক কার্যকলাপ হয় বলতে পুলিশও রেড করে প্রচুর, কোনো না কোনো আমাদেরই ঘরের ছেলে মেয়েরা যারা পড়াশোনা করে ম্যাক্সিমাম আমরা দেখি এখানে আড্ডা মারে, সকাল বিকেল দুপুর রাত্রি তারাই গঙ্গার ধারটায় বসে আড্ডা মারে। তারা একজন দুজন না, শয়ে শয়ে মানুষ আড্ডা মারে। কার মনে কি মেন্টালিটি আছে এটা বোঝা খুব মুশকিল আছে, কিন্তু যেই করুক প্রশাসন রয়েছে, আমাদের ক্যামেরাগুলো আমরা চেক করছি অফিসে গিয়ে, যে করেছে পানিশড হবে, এটুকু আমাদের প্রশাসনের উপর ভরসা আছে।
দাদা, কি হয়েছিল সকালবেলা আপনাদের যে বিক্ষোভ হচ্ছে?
সকালবেলায় আমরা এই ঘাটে স্নান করতে আসে, আমরা সকালবেলায় জানতে পারলাম এই ঘাটে বদ্রিপাড়া ঘাট, হালিশহর বদ্রিপাড়া ঘাটে এখানে একটা শিব মন্দির, পুরনো শিব মন্দির আছে। সেই মন্দিরটার আপনারা গিয়ে দেখতে পারবেন, লিঙ্গ, শিবের যে লিঙ্গ, তারপরে যে শিবের যে নন্দিনী, সব ভেঙে ফটো টটো ভেঙে তছনছ করে দিয়েছে। এরা কারা করলো? আজকে সারা বাংলা জুড়ে আজকে এই জেহাদিদের উৎপাত ফলে প্রশাসনের কোনো তাপের প্রশাসন কেন বলবো বা জেহাদিদের, আপনি আমাদের হিন্দুদের অবস্থা দেখুন না, হিন্দুদের অবস্থা দেখুন। আমরা পথ অবরোধ করছি আমাদের ব্যক্তি স্বার্থে, সকলের স্বার্থে। আপনি কটা হিন্দুর প্রতিবাদ আছে আপনি দেখুন তো, সবার তারা আছে, দেখুন সবাই যে নেমে একটা নৈতিক দায়িত্ব পালন করবে, নেই। তো সুতরাং কাউকে না কাউকে তো দাঁড়াতেই হবে। আর আগামী এমন একটা দিন যখন 700 বছর মুঘল রাজত্ব করেছে, তখনও কোনো না কোনো হিন্দুই, বেশ কিছু হিন্দু কিন্তু মোগলদের সাথে সঙ্গত দিয়েছিল। সেই হিন্দুরাও কিন্তু বাঁচেনি, সেই হিন্দুরাও বাঁচেনি, কিন্তু 700 বছর পরে হলেও মোগল রাজ্যের পতন হয়েছে। সেরকম আমাদের ওয়েস্ট বেঙ্গলের অবস্থাও তাই। আপনি ওয়েস্ট বেঙ্গলের অবস্থা আপনাকে বলছি, কাশ্মীর মণিপুর থেকেও খারাপ অবস্থা। এখনো যদি হিন্দুরা জাগ্রত না হয়, একদম রাজনীতির ঊর্ধ্বে উঠে দলমত নির্বিশেষে যদি এই হিন্দুরা জাগ্রত না হয়, ভয়ানক বিপদ দরজায় কড়া নাড়ছে।
মন্দির ভাঙা হয়েছে, তারপরে আবার হালিশহর।
একদম আবার হালিশহর। আপনি অতদূর হালিশহর, আপনি কাঁচরাপাড়ায় যান, দেখুন সিটি বাজারের ওখানে পাকিস্তানের সমর্থনে পোস্ট করছে ফেসবুক। আপনি কোথায় আছেন? আপনি কি ভাবছেন যে মুর্শিদাবাদ আছে, আপনি সুখে আছেন? এই যে ইয়েতে যান আপনি, ওইখানে চলে যান দ্বারভাঙা কলোনি, দেখে আসুন রোহিঙ্গাদের কিভাবে বসবাস। আপনি এইখানে চলে যান এই নয়াবাজার, আপনি দেখে আসুন কি উৎপাত। তো সব জায়গায় দরজায় কারা নাড়ছে। এখন যদি সমস্ত রাজনীতির ঊর্ধ্বে উঠে যদি নিজের বিবেককে জাগ্রত না হয় হিন্দুরা, ভয়ানক বিপদ। আপনি আপনার পরের প্রজন্মকে আপনি কৈফিয়ত দিতে পারবেন না যে আপনি খালি আপনার নিজের স্বার্থের জন্য, নিজের ক্ষমতা, নিজের অর্থের চাহিদার জন্য আপনি চুপ করে রয়েছেন। আরে ধরুন কোনো দলের, ধরুন এখানকার যারা শাসক দল আছে তাদের কেউ এমএলএ আছে, কেউ এমপি আছে, কিন্তু আলটিমেটলি সে তো হিন্দু, তার পরবর্তী জেনারেশনকে তো তাকে কৈফিয়ত দিতে হবে। ধরুন এখানে কেউ চেয়ারম্যান আছে, সে তো আলটিমেটলি হিন্দু, তার পরবর্তী জেনারেশনকে তো কৈফিয়ত দিতে হবে। তারও তো একদিন বয়স হবে 70, সে 200 বছর বাঁচুক, ধরুন তার 60 বছর 70 বছর হলো, তার যখন পরবর্তী তার ছেলে মেয়ে নাতি পুতি তারা যখন বড় হবে, তারা যখন জীবন সংকটে ভুগবে, তখন তার বাবা মাকে দাদুকে কোশ্চেন করবে না যে তুমি কি রাজ্য, তুমি তো শাসক দলের একটা প্রশাসনিক ক্ষমতায় ছিলে, তুমি কি রাজ্য গিফট করে গেলে আমাদের জন্য, কি অবস্থা তাদের। আপনি অত দূর যেতে হবে না, আপনি 1-2 বছরের মধ্যে দেখুন এই রাজ্যের কি অবস্থা হয়, ভয়ানক পরিস্থিতি। আমার নাম রাজু দে।